মঙ্গলবার ভোরে ইরানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল জুড়ে বেজে উঠেছে যুদ্ধের সাইরেন। এই হামলায় ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর বীরশেবা একটি আবাসিক ভবনে সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানলে অন্তত তিনজন নিহত হন, বেশ কয়েকজন আহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা আগেই এই হামলা চালানো হয়। ভোর 4টা 47 মিনিটে প্রথম হামলার খবর আসে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই পর্যন্ত ইরান থেকে মোট আটটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে দুটো ক্ষেপণাস্ত্র ছিল প্রথম দফায় এবং চারটি ছিল দ্বিতীয় দফায়। তৃতীয় ও চতুর্থ দফায় আরও দুটো করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। বীরশেবার পাশাপাশি মধ্যাঞ্চলীয় ইসরায়েল এবং দক্ষিণাঞ্চলের অন্যান্য এলাকাতেও ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। বীরশেবার হামলায় হতাহতের ঘটনা নিশ্চিত করেছে স্থানীয় চিকিৎসা সেবা প্রদানকারী সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম। তারা জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলায় তিনজন গুরুতর আহত হন, যাদের পরে মৃত ঘোষণা করা হয়। এছাড়াও একজন মাঝারি ও পাঁচজন সামান্য আহত হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, বীরশেবার একটি ভবনে ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষদের খোঁজে তল্লাশি চালাচ্ছেন। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইসরায়েল যদি হামলা বন্ধ করে তাহলে ইরানও হামলা বন্ধ করবে। এই বিবৃতি যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে সংশয় তৈরি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার দিবাগত রাতে এক বিবৃতিতে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন, যা মঙ্গলবার সকাল থেকেই কার্যকর হওয়ার কথা ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইরানের ক্ষেপণাস্ত্র শনাক্ত করতে সক্ষম হয়েছে এবং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করা হয়েছে। হাইফা থেকে ধারণ করা ছবিতে দেখা গেছে, ইসরায়েলি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র আকাশে ছুটে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডেকেছেন এবং পরিস্থিতি পর্যালোচনা করছেন। ধারণা করা হচ্ছে, ইসরায়েল এই হামলার কঠোর জবাব দিতে পারে, যা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলো অবিলম্বে যুদ্ধবিরতির কার্যকর করার জন্য জোর প্রচেষ্টা চালাচ্ছে। এই হামলার পর ইসরায়েলের বিভিন্ন শহরে সতর্কতা জারি করা হয়েছে এবং নাগরিকদের বোমা আশ্রয় কেন্দ্রে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে এবং জরুরি পরিষেবাগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে।